Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। তো দেখো আরশির বাবা বাজারে যাচ্ছে সকাল সকাল। কালকে যে সব কিছু তুলেছিলাম ওগুলো নিয়ে আজকে যাবে। আজকে আবারও ছেঁড়ার বাকি আছে, তো কিছুক্ষণ পরে ছেড়বো, তোমাদের কাছে শেয়ার করব। আর আরশির দেখো ঠান্ডা লাগছে, তাই হাতগুলো জামার ভিতরে ঢুকিয়ে নিয়েছে। তো চলো পরে কথা বলবো।
বাবা এখন সবজি নিচ্ছে আলু। কিনে যাবে।
ছাগলের বাচ্চা।
আমি দিব না। না, আমি কাউকে দিব না।
দেবো না, আমি আছি না। গুড মর্নিং বন্ধুরা। তো অনেক কাজ করেছি সকাল থেকে, অনেকগুলো কাপড় চোপড় জমেছিল, কতদিন থেকে রোদ ওঠে না, আর মাঠের কাজের জন্য দুবারও সময় পাচ্ছি না। তো আজকে একটু ফাঁকা আছি, তাই আজকে অনেক কিছু ধুয়ে দিলাম। তো চলো তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এগুলো সব কিছু ধুয়ে দিয়েছি, কারণ আজকে অনেক দিন পরে আজকে রোদটা অনেকটা ভালো আছে, তাই ধুয়ে দিলাম। সব কিছু নোংরা হয়েছিল। তো চলো এখন করবো চান, চান করে পুজো টুজো দিয়ে তারপরে যা কাজ করার করবো। তো জামা কাপড় ধুয়ে দিয়ে চান করে ঘরে পুজো দিয়ে দিলাম। এখন যাব বাইরে পুজো দিতে তুলসী তলায়। তো কাজ তো হাতের থেকে শেষই হচ্ছে না, একটার পর একটা হয়েই যাচ্ছে। তারপরে আমি চলে এলাম তুলসী তলায়। প্রথমে প্রণাম করে নিয়ে গাছের গোড়াটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ গাছের পাতাগুলো শুকিয়ে যায়, প্রতিদিন এরকম পাতা ঝরে থাকে গাছের গোড়ায়, তো ওভাবে তো পুজো দেওয়া যায় না। তাই এখন দিয়ে দিচ্ছি জল দিয়ে, তারপরে মুছে পুজোটা দিয়ে নেব। তো তাড়াতাড়ি করে পুজোটা দিচ্ছি, কারণ আর সে স্কুল টাইম হয়ে গিয়েছে, আর সকাল থেকে এত কাজ করেছি যে বসার সময় পাইনি। তাই ভাবলাম পুজোটা দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে যাব আরশিকে আনতে। তো চলো পুজো টুজো দিয়ে বসলাম একটু রোদ্রে, একটু ফোনটা দেখছি, কারণ সকাল থেকে মোবাইলটা ধরার সময়ই হয়নি। আর 5-10 মিনিট সময় আছে, তারপরে যাব আরশিকে আনতে। তো ভাবলাম এখন একটু বসে নিই। ও বাড়িতে আসলে তো আরও অনেক কাজ, চান করানো, খাওয়া দাওয়া, অনেক কিছু ব্যাপার থাকে, তাই না? তো বাড়িতে এসে যে মোবাইল নিয়ে বসতে পারবো সেরকমও না, আর একটু বসে রেস্ট নেবো সেরকমও হয় না।
এই দেবো কপি।
তো দেখতে পাচ্ছ আরশি খেতে চলে এসেছে, কারণ আমার শরীরটা ভালো না, আমি কাজ করতে পারছি না, তাই আরশি আমাকে হেল্প করছে খেতে, তাই না আরশি?
খেলবো, আমি খেলে করবো না, করছি না।
এটা হচ্ছে বোকা মেয়ে, আমার একটা বোকা মেয়ে। ওই বোকা সন্টু, তাকা আমার দিকে,
আমি দেখাবো
তাকাও না, তাকাও না।
না, আমি চেয়ারে বসে আছি।
এই তো দেখে ফেলেছি, দেখে ফেলেছি। চেয়ারে বসে আছো?
হ্যাঁ।
আমার সবজিগুলো নষ্ট হয়ে যাবে না, তুমি বসে আছো যে? উঠে যাও বলছি।
না, সবজি নষ্ট।
তো বন্ধুরা, আজকে শরীরটা খুবই খারাপ লাগছে। বন্ধুরা, আরশিকে কেমন লাগছে বলবে?
দেখো মা, আমার ক্লিপটা বেজে গেছে, এই ছোট ক্লিপটা চান কোলাইতে কোলাইতে। দেখবা, দাঁড়াও, এই দেখো আমার জাদু। আমার মামা না দিয়েছে কে দিয়া।
আজকে হচ্ছে সোমবার। আমি কালকে কোনো ব্লগ দিইনি, কালকে সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, ব্লগই দেওয়া হয়নি। আর আজকে আসি স্কুল থেকে এসে চান করে নিয়েছে। চান করে দেখো চুলটা একটু ভিজে দেখে চুল মানে মাথায় গামছা বেঁধে নিয়েছে।
না, আমার চুল ভিজা,
আর সে সেরকম ভাত খায়নি আজকে, কি
আমার চুল ভিজা
ভেজা। তো বন্ধুরা, আজকে আসি দোকানের খাবার খেয়েছে, তাই বাড়িতে এসে দেখো ভাত খায়নি। ওকে দোকানে কোথায় খেলে?
খাইছি
সব তো রেখে দিলে,
না, খাইছি আমি। এই বসে খাইলাম না, দেখো না,
হয়তো ভাত সব রেখে দিলে না।
খাইছি সব,
কিছু বলো বন্ধুদের, কিছু বলো, এদিকে ঘুরে বলো।
খাবো না, না বন্ধ হয়ে গেছে।
তো চলো বাবা দাঁড়া। গুড নাইট বন্ধুরা, এখন বাজে রাত্রি 9টা, 9টা 5 বাজে। তো বসিয়েছি রান্না। এদিকে দেখো আরশি ঘুমিয়ে গেছে। তো রাত যেহেতু 9টা বাজে, তো বাচ্চা কাচ্চা তো আর জেগে থাকবে না, ঘুমিয়ে গেছে। আর আমি চাপিয়েছি রান্না। বড়া ভেজেছি, সোয়াবিনের সবজি করেছি, আর এদিকে ভাত হচ্ছে।